আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আহ, সবাই আমার জন্য আজ অপেক্ষা করছে, যেহেতু জুম্মা, আজকে জুম্মার দিন, তো সবাইকে জুম্মা মোবারক। আহ, সবাই কি কারণে অপেক্ষা করছে সেটা তাদের কাছে গেলেই বোঝা যাবে। আহ, খুব গুরুত্বপূর্ণ কথা বলে বলবে। আর একটা বিষয় কি দেখা গেছে যে গ্রুপের ভিতরে বেশ যে মানে কথা বলার জন্য কিংবা ফ্রেন্ডশিপের জন্য তো সবসময় আমাকেই একটু গুরুত্ব দেয়। তো সাথেই থাকেন, ভিডিওটা কন্টিনিউ করলে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়ি আসুক, উঠে দেখি সবাই আমার জন্য অপেক্ষা করছে। তো সাথেই থাকেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখি কতদূর কি আপনাদের দেখানো যায়। অনেকদিন পর ভিডিও করছি, নিজের কাছেই ভালো লাগছে। তো অটো থেকে মাত্রই নামলাম, নাইমা সেকশন ব্রিজে আছি। এখন কিছুক্ষণ হেঁটে গাড়ি আবার ধরতে হবে, তারপর তাদের সামনে যেয়ে পৌঁছাতে হবে। বেশি একটা দূর না, এই তো এদিক থেকে দশ মিনিট মেবি। তো চিন্তা করলাম যে বিষয়টা আপনাদের সাথেও শেয়ার করি, কোথায় আছি, কিভাবে কোথায় যাচ্ছি। আর কিছু কথা আছে আপনাদের সাথে, সেটাও শেয়ার করব। আমার সাথেই থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। অনেকদিন পর বন্ধুবান্ধবের সাথে আড্ডা দেওয়া হচ্ছে, ওদিকেই যাচ্ছি। তো সবাই আমার আশায় বসে আছে, তো চলেন ওদের কাছে যে ক্যামেরাটা ধরি, ভিডিওটা আবার অন করি। তো ঠিক আছে, দেখা হচ্ছে তাদের সাথে।
আচ্ছা, আপনাদের সাথে কিছু কথা আছে যেটা বলতে চাই। বলতে কি চাচ্ছি সেটা অবশ্য আপনারা গেস্ট করতে পারবেন। কারণ হলো সবাই ভুল ভ্রান্তিতে আছেন, মানে ভুল তথ্যে আছেন সবাই। কারণ আপনারা সবাই বলছেন যে আমাকে অমুকে ধোকা দিছে, আমাকে অমুকেই করছে সেই করছে। আসলে তেমন কিছুই না। আজকে অনেক দিন যাবত ধরে দেখছি সোশ্যাল মিডিয়াতে ভুল ভ্রান্তিতে আছে সবাই, এক এক তথ্য এক একভাবে দিচ্ছে, সেগুলো কিছুই না। আপনারা ভুল তথ্যতে থাকবেন না। আর বিষয় হলো, হয় একটুখানি, তারা বলে অনেকখানি। রোস্টারদের কাজই এরকম। আপনার ইনফরমেশনগুলো তারা কিভাবে কালেক্ট করে কিংবা তারা কি বলতে চায় জানি না। পাবলিককে পাবলিকদেরকে মনে করেন যে আরও বিবৃতিতে ফালায়, যেরকম ভুল তথ্য দিচ্ছে, ভুল তথ্যের কারণে পাবলিক খেপে যাচ্ছে। ঠিক আছে, বিষয়টা ওরকম না। আমার ভালোবাসার মানুষ আমার কাছেই থাকবে, আর আমি আশা করি আমার পাশেই থাকবে, আমাকে ফুল সাপোর্ট দিবে। আর এটা বলবো যে যে যেখানে আছে সবাই হ্যাপি আছে, ভালো আছে, ঠিক আছে। এমন একটা সময় আসবে সব কিছুই আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। ওই সময়টারই অপেক্ষা করুন। আর আমার কিছু পিছনের ভিডিওতে আমি বলেছিলাম যে একটু একটু সময় দেন আমাকে, আমি সব কিছু ক্লিয়ার করে দেব। আর আমার আব্বু আম্মুর সাথে যে কথাটা হয়েছিল বিয়ের ব্যাপারে, সেটাও কিছুদিনের ভিতরে ক্লিয়ার করব। তো টেনশন করেন না, সবাই সাথেই থাকেন আর আমার ভিডিওটা কন্টিনিউ করেন, আমি সব কিছুই ক্লিয়ার করব। আশা করি আপনারা যে ভুল তথ্যতে আছেন সে তথ্যটা আমি সলভ করে দিতে পারবো, আমি এটা আশা করি। তো আর বন্ধুদের সাথে কি কি কথা হয়েছে, কোন জায়গায় কি হয়েছে সেটা অবশ্যই শেয়ার করতে চেষ্টা করব। কেউ কেউ ওখানে জানি ভুল ভ্রান্তিতে না থাকে, কারণ বিষয়টা আমাকে নিয়েও হয়েছে। আমিও চাচ্ছি এটাকে পুরো ডাইরেক্টলি খোলাসা করতে। আমার সাথেই থাকবেন, আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখা যাক কতদূর কী করতে পারি। এটা নিয়ে আজকে এক সপ্তাহ মেবি হবে যে কথাবার্তা চলতেছে, সবাই এক জায়গায় বসে এটা সলভ আউট করব। কারণ সবাইকে ভুল তথ্য জানি না দেয়, আর রোস্টারদের কাজই এরকম। আপনি কথা হবে এতটুক, তারা বাড়ায় বলবে এতটুক, ঠিক আছে। তো ওইটারই আজকে সমাধান করব। তো দেখা যাক কতদূর কি সমাধান করা যায় আর কতটুক হেল্প করতে পারি সবাইকে। সাথেই থাকবেন, দেখি তারা কোথায় আছে। তাই যে আসামিদের সামনে আছি, সব হইলো আসামি।
ওর ফাঁসি সব কষ্টের গুরুনিন্দা হইতাছে গা বিল্লাল।
কে বিলাল ভাই না?
হ্যাঁ,
লন
ভাই কিছু কন, ভাই কিছু কন,
কইছিলাম যে বন্ধু কেউ কিছু কওয়ার আগে এত আজে বাজে মন্তব্য করতেছে,
বিলাল ভাই, আপনি একটু
কবি নীরব।
একটু প্রকাশ করো।
আপনি একটু প্রকাশ করেন ভাই,
ওই কইছে যে কি
কি প্রকাশ করে
আমারে যেভাবে সবাই ধুইলো, আমি
প্রকাশ করুম, যে সময় হইলে এমনিতেই জানতে পারবো।
ওরকম আমারও লিয়াও ধুইছে, ওর লিয়াও ধুইছে, আপনার লিয়াও ধুইছে, এর লিয়াও ধুইছে, সবারই সবাই
হ্যাঁ, পারভেজের লিয়া দিছে।
কিন্তু আমি কিন্তু সবার তরফ থেকে কিন্তু
লিয়া ধয়, ঠিক আছে।
না বিষয়ে আইলো, আমি সবাইরে একটা জিনিসই জানাতে চাইতেছি যে পাবলিক কোনো ভুল ভ্রান্তিতে না থাকে, ঠিক আছে,
বিষয়টা কিন্তু হ্যাঁ
ওই পাবলিক যতই ভুল সত্য দেন ওটা মিথ্যাই।
যেটা সত্য ওইটাতেই থাকুক। হ্যাঁ, তো বিলাল ভাই তো বললোই,
পাবলিক রোস্টার যারা করবো,
দোস্ত তুমি ভালো করে কথা কও, নাহলে আবার
শুনলেনি।
রোস্টার যারা করবো, ঠিক আছে, এরা সত্যটা দিলেও করবো মিথ্যা, মিথ্যাটা দিলেও করবো মিথ্যা,
কইবো যে তোমার উপরে এমনি চড়া মানুষ।
হুম,
ঠিক আছে। তখন কি করার আছে এই জায়গায়? কোনো কিছুই করার নাই, আপনারও কিছু করার নাই, আমারও কিছু করার নাই, আর অগও কিছু করার নাই। এই যে মানুষ অগলিয়া নানান কথা কয়, অগলিয়া কয়, তো কোক, ঠিক আছে, মনে করে যে হ্যাঁ
যে যার মতন কইয়া শান্তি পায়।
শান্তি পায়।
হুম,
ঠিক আছে, কে কি করলো না করলো ওটাতে আমগো দেখে লাভ নাই, আমরা কি করতেছি এটাই আমরা দেখি, ঠিক আছে।
হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না,
এক সমান না, এই যে হাতের পাঁচ আঙ্গুল এক সমান না, ছোট বড় আছে, মানুষ এক
হ্যাঁ,
কেউ ভালো করবো, কেউ খারাপ করবো, কেউ
একজন এক এক রকমের কথা কইবো, কে ভালো কথা কইবো, কে খারাপ কথা কইবো। তো কেউ কলম চায় না কারো ফ্যামিলির কথা কইতে লেগে, ঠিক
না,
কইতে লাগে।
আছে। তো সবাই সবার ফ্যামিলির কথা হাইট রাখে। রোস্টাররা ভিডিও করুক, হ্যাঁ ফ্যামিলি লিয়ে ভিডিও করুক, ওরকম ভিডিও আঙ্গো কাছে বাইরেইব
হ্যাঁ,
হ্যাঁ, কে কি করতেছে ওটা আমরাও দেখতে পারো
যে কে কি করতেছে, এটাই হলো কথা।
আমরা তো ভিডিওতে আসছে পরে বললেই দিছে যে আমরা ফ্যামিলি ব্লগ, তাঙ্গ ফ্যামিলিতে কি হয় না হয় সেটা তো আপনাদের মাঝে আমরা শেয়ারই করি
আর এরা তো ভিডিও তো কয় না যে হ্যাঁ হেরা একজনের বদনাম লিয়া ভিডিও করবো, এটা কইছে, এটা তো
না।
না।
কয় নাই। তাহলে হেরা একটা চ্যানেল খুলে বদনাম কইতে আছে।
চ্যানেলের নাম কি? রোস্টিং চ্যানেল নাকি? যাই হোক, রোস্টিং করুক আর যেটাই করুক, যে যেটা করে শান্তি পায়, বিষয় ওইটা না।
নাম বলার দরকার কি? নাম বলার কোনো দরকার,
আমিও তেমন একটা কিছুই বলি নাই কা, সবাই ভুল ভ্রান্তিতে আছে, আমি নাকি অমুক হইছে, আমি নাকি ডিপ্রেশনে আছি, তো বিষয় ওরকম কিছুই না, বিষয় ওটা কোনো কিছুইতে না।
একটু ঘুরান,
আমি হ্যাপি আছি, এই যে সবাই আছে। এক সপ্তাহ ধরে আমি খুব, হ্যাঁ, তো দেখা গেছে যে সবার ওইভাবে তোলা ধরা হয় না, যে যে মতন ভিডিও আপলোড করতেছে, আমি আমার মতন দিতেছি, বিল্লাল ভাই বিল্লাল ভাইয়ের মতন দিতেছে, ওদিকে পারভেজ ভাই আছে, আয়াত ভাই আছে, যে যার মতন করে ভিডিও দিচ্ছে।
আমরা প্রত্যেক দিনই এক জায়গায় থাকি।
সবাই সবার মতো কাজ করতেছে,
তো আজকে এই তিনজনকে আমার ভিডিওতে দেখানোর একটাই উদ্দেশ্য যে আমরা নাকি আলাদা হয়ে গেছি, আমরা নাকি নিজেদের ভিতরে ফাইটিং শুরু করে দিছি। আসলে কিছুই না, আমরা সব জায়গায় একই আছি, যে যার মতন করে কাজকামে ব্যস্ত আছে।
কোনো ফাইটিং না, আমরা আমরা ঠিকই আছি।
তো আশা করি ভিডিওটা কেমন হয়েছে কি আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, যতটুকু খোলাসা করতে পারছি। জি পারভেজ ভাই কোন তো?
হ্যাঁ একটু কথা বলতে চাইতেছি। হ্যাঁ, বিষয় হইতেছে কি, আপনারাই কিন্তু অনেক প্রশ্ন করতেছিলেন যে কেউ কোনো কথা বলতেছে না কেন, এখন বলে না এটাও দোষ। আচ্ছা ঠিক আছে, বলে না এটা হয়তো বলে নাই, যে কোনো কারণ থাকতে পারে, কিন্তু আমি কিন্তু বিষয়টা বলছি আপনাদের ভালোর জন্যই বলছি। যারা পজিটিভ ভিউয়ার্স, নেগেটিভ ভিউয়ার্স, যারা সত্যগুলো জানতে পারেন, কিন্তু কি করলেন, এটা নিয়েও কিন্তু আপনারা অনেক ঘাটাঘাটি করছেন যে আরেকজনের থেকে কি জন্য জানলো, আরেকজন পাইছেন কোথা থেকে।
হুম,
বিলাল আমার ক্লোজ বন্ধু, ঠিক আছে, আজকে অনেক দিন যাবত একটা সম্পর্ক। আমি যদি শুনি যে বিলালের নামে কেউ উল্টাপুল্টা কথা বলে তাহলে অবশ্যই আমি তো প্রোটেক্ট করবোই। তো এই জন্যই আমি ভিডিওটা দিছি, না হলে আমার কিন্তু কোনো প্রয়োজন ছিল না আমার ভিডিও দেওয়ার, কারণ আমার নিজের ব্যক্তিগত চ্যানেল আছে, আমি তাহলে আমার ব্যক্তিগত ভিডিওই দিতে পারতাম। আপনাদের কথার কারণেই কিন্তু আমি আমার ভিডিওটা দিয়েছি। তো যাই হোক,
আয়াত ভাইয়ের কিছু বলার আছে?
আমরা দেখা দেখা যায় এক ছোটকাল থেকে একসাথে চলাফেরা, ওর আমার সামনে যদি ওর একটা কেউ একটা বকা দেয় তো ওইটা আমরা প্রতিবাদ করবই, ঠিক আছে। অন যেহেতু আমরা এক লাইনের ভিতরে আছি, সবাই এক ইয়ের ভিতরে আছি, তখন ওর যদি কেউ কোনো কথা কয় তো ওইটা আমাদের গায়েও লাগে, ঠিক আছে। যে ওরে ভালো কথা বললেও আমার কাছে ভালো লাগবো, খারাপ কথা বললে আমার কাছে খারাপ লাগবো। এই কারণেই আঙ্গ কথাগুলা বলা, সেটা কেউর মনে দুঃখ দিয়েও না, কেউর মনে কষ্ট দিয়েও না, যদি সেটা বুঝেন
আচ্ছা, আমি এদিকে একটা কথা বলি, যেখানে যেটা হয়েছে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তিতে হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন আর আমাদের পাশে থাকবেন, আমাদের খুব সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের কারণে আমরা এতদূর আগাইতে পারছি। আরও চাচ্ছি যে আমরা আগে যাব, তা আমাদেরকে ভালোবাসা দিবেন, আমাদের সাথে থাকবেন।
সামনে আরো আগে যেতে পারবেন।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর এই দেখেন বিল্লাল ভাইকে দেখেন
আর কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন।
আপনাদের ডিপ্রেশনে খুব চিন্তার ভিতরে আছে কিন্তু আমার বন্ধু, দিশা পাইতেছে না।
কি থেকে কি করবে দিশা পাচ্ছে না, তবে খুব সুন খুশির খবর আসছে, ওটা অবশ্যই জানতে পারবেন কোন একটা সময়, অবশ্যই জানতে পারবেন।
হ্যাঁ, বিলালে আবার বিয়া করতেছে।